তীব্র দাবদাহের মধ্যে প্রচারে ঝড় তুললেন বাম কংগ্রেস সমর্থিত প্রার্থী নেপাল মাহাতো।
জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, নেপাল মাহাতো জিন্দাবাদ।
ইতিমধ্যে আজ পুরুলিয়া বিধানসভার রাঘবপুর গ্রামে এই কংগ্রেস বাম সমর্থিত যে লোকসভার প্রার্থী পুরুলিয়ার নেপাল মাহাতো, তিনি কিন্তু প্রচার সারছেন এবং এই প্রচারে কংগ্রেস বাম কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস রয়েছে একেবারে চরমে।
এলাকার আপামর জনসাধারণকে নেপাল মাহাতোর পক্ষ থেকে জানাই আন্তরিক আবেদন ও নমস্কার।
নেপাল বাবু, আমি প্রথমে প্রশ্ন করতে চাইবো, মানুষ কেমন কেমন সাড়া দিচ্ছে এই প্রচারে?
আজকে আপনাদের এলাকায় আপনাদের গণমানে নেপাল মাহাতো উপস্থিত হয়েছেন, ভোট ভিক্ষা চাইছেন,
মানুষ তো খুব স্বতঃস্ফূর্ত সাড়া দিচ্ছে। আমরা যত বেশি গ্রাম ঘুরতে পারবো, যদি ওই তীব্র রোদ বা তাপ একটা অবস্ট্রাকশন হচ্ছে, তবু যতটা সম্ভব আমরা যত বেশি গ্রাম পাচ্ছি আমরা কভার করার চেষ্টা করছি।
আশীর্বাদ নিতে এসছেন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা বাঁচাতে পারে পুরুলিয়াকে। তাই আসুন, সৌজন্য সাক্ষাৎ করুন।
খুব ভালো একটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের আবেদনে সাড়া দিচ্ছে এবং আমার বিশ্বাস যে এই ভোটে তারা তাদের বিবেকে যেটা বলছে সেই ভোটেই তারা প্রদান করছে।
জাতীয় কংগ্রেসের প্রার্থী নেপাল মাহাতোকে হাত ছাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হ্যাঁ, আপনাদের সাথে জোট সিপিএম এর কেমন, সিপিএম এর কাছ থেকে কেমন পাশে পাচ্ছেন ওনাদেরকে কিভাবে?
না না, সিপিএম তো আমাদের সঙ্গেই আছে, দেখুন ঝান্ডা নিয়ে সব আছে এবং তারা খুব আন্তরিকতার সঙ্গে কাজ করছে।
সমস্ত মিছিল মিটিং পাচ্ছেন?
সমস্ত মিটিং মিছিল।
এখন আপাতত আপনাদের যে পুরুলিয়ার মানুষের একটা মেন সমস্যা বা ভারতের মানুষের বেকারত্ব, সে বেকারত্বটা নিয়ে কি বলবেন?
বেকারত্ব নিয়ে আমাদের যে ম্যানিফেস্টো আছে তাতে আমরা পরিষ্কার বলেছি যে যে ছেলেই বিএমএ পাস করবে, পাস করা মাত্রই কংগ্রেস অ্যাপ্রেন্টিস ট্রেনিংয়ের মাধ্যমে বছরে 1 লক্ষ টাকা তাকে দেওয়া হবে এবং 30 লক্ষ চাকরির ব্যবস্থাও মানে উইদিন 6 মান্থস বসার পরেই করা হবে, সেটাও আমাদের রাহুল গান্ধী বলেছেন।
আচ্ছা,
তাছাড়া মহিলাদের জন্যে বছরে 1 লাখ টাকা, যেটাকে নাম দেওয়া হয়েছে মহালক্ষ্মী, এবং 50% রিজার্ভেশন মহিলাদের জন্যে, শ্রমিকদের 25 লক্ষ টাকা চিকিৎসার জন্যে, এরকম বহু মানে জনমুখী প্রকল্প আমরা হাতে নিয়েছি। কিন্তু সে জায়গায় উল্টো দিকে দেখা যায়, যেমন চাষিদের কৃষি ঋণ সম্পূর্ণ মকুব, কিন্তু আমরা অন্যদিকে বিজেপির যদি ব্যাপারটা দেখি, তারা কিন্তু কি একটা স্বনির্ভর, কি একটা আত্মনির্ভর, আত্মনির্ভর মানেটা কি সেটাই লোকে বুঝতে টাইম লেগে যাবে।
একটা বিষয় হচ্ছে যে বিগত সাংসদ ছিল বিজেপি থেকে, তিনি কি কাজ করেছেন?
তিনি কি কাজ করছেন না করছেন সেটা জনগণ বলবে, এই ভোটে সেটা প্রমাণিত হবে। তবে একটা আমি কাজের লিস্ট দেখেছিলাম, সেখানে কিছু কিছু স্ট্রিট লাইট, জল এইসবগুলো দেখিয়েছে, যে কাজগুলো প্রধান বা পঞ্চায়েত মেম্বারের, পার্লামেন্টের মেম্বার হিসাবে যে কাজ, সে কাজের কোনো নমুনা তিনি এখন পর্যন্ত বলেননি বা মানুষও সেটা দেখতে পায়নি। সুতরাং মানুষ তবু নিজের চিন্তা করছে।
এই পুরুলিয়ায় আপনাদের কি মানে যে বিরোধী বিজেপি না তৃণমূল?
আমার দুটো দলেই বিরোধী,
দুটো দলের বিরোধী, কোনটা বেশি বিরোধিতা?
দুটোই বেশি কম বিরোধী বিরোধী।
আচ্ছা,
বিজেপি এখন ইমিডিয়েট বিজেপিকে হারাতে হবে কেন্দ্র থেকে, এবং এই পশ্চিমবঙ্গের যে এবং বিজেপি তৃণমূলের যে সেটিং, সেই তত্ত্বও মোটামুটি মানুষ জেনে গেছে। বিজেপিকে ভোট দেওয়া যা, তৃণমূলকেও ভোট দেওয়া তা। সুতরাং এই জায়গাতে অবশ্যই আমরা ইয়ে করব, মানে দুটোই আমাদের সমান, মানে বিপদ, দুটোকেই ইয়ে করতে হবে।
ঠিক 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 ঠিক, বুঝতে পারছি। এখন বিষয় হচ্ছে আপনি যদি পুরুলিয়ার সাংসদ রূপে নির্বাচিত হন, পুরুলিয়ার মানুষের কাছ থেকে ভালো সাড়া আসছে, তো আপনি পুরুলিয়ার মানুষের জন্য কি ইয়ে করবেন?
সেটা আমরা তো একটা অঙ্গীকার করেছি। আমরা সবথেকে গুরুত্বপূর্ণ দিব শিল্প স্থাপন, চাষিদের সেচের ব্যাপারটা এবং যোগাযোগ ব্যবস্থা, ট্যুরিজম ব্যবস্থা, এবং এগুলোকে গুরুত্ব দিলেই অটোমেটিক কাজ হয়ে যাবে।
আজকে কি বার্তা নিয়ে প্রচার চলছে?
আমরা এটাই সবাইকে আবেদন করছি, দেখুন সবাই মিলে এই ভোটে একটু মানে নিজের বিবেককে চিন্তা করে, এটা এমপির ভোট, গ্রাম পঞ্চায়েতের ভোট নয়, সুতরাং এমপির ভোটের মতো যেন তাদের মানে ভোট দেওয়ার যে বিষয়টা সেটা থাকে।
ঠিক, আমরা এতক্ষণ শুনলাম নেপালবাবুর বক্তব্য। উনি বলছেন যে এই পুরুলিয়ার মানুষের অর্থাৎ যে বেকারত্ব সমস্যাকে দূর করতে কিন্তু তিনি মানুষকে এই বার্তাই দিচ্ছেন যে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকমের যে মানে মানুষকে যেটা অস্বস্তিকর যে প্রকল্পগুলো, সে প্রকল্পগুলো থেকে মুক্তি করতে কিন্তু তারা পথে নেমেছেন এবং মানে বাম কংগ্রেস জোট প্রার্থী, তাই বামেরাও কিন্তু পূর্ণরূপে সহায়তা করছে তাদের। আপাতত এখানেই সমাপ্ত। ক্যামেরায় অমর্ত্যর সাথে Durbadal Chandra, Bengal voice 24x7।
বাম সমর্থিত নেপাল মাহাতোকে বাঁচাতে একমাত্র আজকে নেপাল মাহাতোর দরকার। একমাত্র লড়াকু নেতা নেপাল মাহাতোকে হাত চাপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। পুরুলিয়াকে বাঁচাতে পারে, তাই আসুন আপনাদের দরবারে উপস্থিত করুন। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা বাঁচাতে, আশীর্বাদ আপনাদের ভালোবাসা বাঁচাতে পারে এই এলাকাকে। তাই আসুন, আপনাদের সকলের সুপরিচিত প্রয়াত সাহেবের জানাই নেপাল মাহাতোর পক্ষ থেকে ভোট ভিক্ষা চাইছেন, আশীর্বাদ নিতে।